আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Infinix Smart 9 hardware solution, power on, volume button, up down. এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে হলো স্মার্ট 9-এর পাওয়ার বাটন লাইন। এই লাইনটি যদি উঠে যায় বা ভাঙ্গাস পড়ে যায়, volume button, volume up, volume down button, তাহলে আমরা বিকল্প লাইনটি টানবো এখান থেকে। আমাদের পাওয়ার বাটন লাইন এখানে পাওয়া যাবে। তারপর আছে ভলিউম আপ, ভলিউম ডাউন। এখান থেকে এই রেজিস্টারের ভিতরে লাইনগুলো আছে। এখানে কোনো রেজিস্টার ফাঙ্গাস পড়ে যায় বা উঠে যায়, নষ্ট হয়ে যায়, তখন ওই লাইনটি আর সাপ্লাই হবে না। তখন আমরা আমাদের বিকল্প লাইন জাম্পার করে দিতে হবে। জাম্পার করে দেওয়ার পরে যদি লাইন না আসে তাহলে আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে হবে এখানে পাওয়ার কি, পাওয়ার এসি থেকে একটা লাইন বের হয়েছে পাওয়ার কিতে, কিন্তু এত সমস্যা হয় না, একেবারেই খুব কম। বেশিরভাগই এই প্রিন্ট উঠে যায়, এখান থেকে প্রিন্টটা উঠে যায়, বা এখানে তখন এখানে লাইনটা পাবেন। অনেক সময় এই এসএমডিকে রেজিস্টারটাও ফিউজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন লাইনটি সাপ্লাই হয় না। আর দেখা যায় চার্জ হইতেছে কিন্তু ফোন অন হচ্ছে না।